নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের ওলের datar recipe নিয়ে, সম্পূর্ণ নিরামিষ। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কেজি ওলের ডাটা একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একদম ছোট ছোট টুকরো করেছি। উনুনে একটা কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম করে হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো তেজপাতা দিয়ে দিয়ে দিলাম এখানে ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু আর এক মুঠো পরিমাণে ভেজানো ছোলা। আলুগুলো আমি ওলের ডাটার সাইজ করেই কেটে নিয়েছি। আলুগুলোকে মিনিট খানিক এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দেব প্রয়োজন মতো লবণ। আমি তরকারিতে আর ব্যবহার করব না, সম্পূর্ণ লবণটাই আলু ভাজার সাথে দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আদা কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা ওলের ডাটাগুলো। ওলের ডাটাটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। লবণটা আগেই দেওয়া ছিল, তাই লবণের দেওয়ার দরকার নেই। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানে দিয়ে দেব আমি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে। 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ওলের ডাটাটা অনেকটাই কমে গেছে আর অল্প পরিমাণে জলও বেরিয়েছে, আর সেই জলে ওলের ডাটা আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে হাফ চামচ চিনি আর হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। চিনি আর ভাজা জিরের গুঁড়োটাকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। একদমই শুকনো শুকনো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো 3 চামচ পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়ে মিনিট খানিক এইভাবে রান্না করে নেব, যাতে নারকেল কোড়াটা একটু ভাজা ভাজা হয় আর দারুণ একটা ফ্লেভার চলে আসে ওলের ডাটার মধ্যে। এবার আমি নামিয়ে নেব আলাদা পাত্রে। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে এই niramish oler data recipe. রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।